আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো নারীদের উপরে হজ ফরজ হয় যে সমস্ত শর্তে, মানে কোন শর্তে নারীদের উপরে হজ ফরজ হয়। আমরা জানি মুসলমানদের উপর হজ ফরজ হয়েছে নবম হিজরি থেকে। এর আগে তৎকালীন লোকেরা নিজস্ব নিয়মে হজ পালন করতেন। হজ নবম হিজরিতে ফরজ হলেও এর প্রচলন শুরু হয়েছে হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়কাল থেকে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াআযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালাও ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। সাদাকাল্লাহুল আযীম। মানুষের মাঝে হজের ঘোষণা দাও, তারা তোমার কাছে আসবে পায়ে হেঁটে ও সর্বপ্রকার ক্ষীণকায় উটের পিঠে। তারা আসবে দূর দূরান্ত পথ অতিক্রম করে। সূরা হজ আয়াত নম্বর সাতাশ। হজের বিধান নারী পুরুষ সবার জন্য ফরজ। হজ ফরজ হওয়ার জন্য সাধারণত পাঁচটি শর্ত রয়েছে। এই শর্তগুলো কারো মাঝে পাওয়া গেলে তার জন্য হজ করা ফরজ। এবার আলোচনা করব সেই শর্তগুলো কি কি। এক, মুসলমান হওয়া। দুই, জ্ঞানসম্পন্ন হওয়া। তিন, প্রাপ্তবয়স্ক হওয়া। চার, স্বাধীন হওয়া। এবং সর্বশেষ পাঁচ নাম্বার, সেটা হলো সামর্থ্যবান হওয়া, অর্থাৎ হজ করতে যাবে তার সামর্থ্য থাকা। পবিত্র কুরআনে এরশাদ হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফিহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম ওয়ামান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, মানুষের মধ্যে যারা সেখানে অর্থাৎ বাইতুল্লাহ পৌঁছার সামর্থ্য রাখে তাদের জন্য আল্লাহর উদ্দেশ্যে এ গৃহের হজ করা ফরজ। আর কেউ যদি অস্বীকার করে তাহলে তোমাদের জেনে রাখা উচিত, আল্লাহ তাআলা সৃষ্টি জগতের প্রতি মুখাপেক্ষী নন। সূরা আলে ইমরান আয়াত নম্বর সাতানব্বই। তবে নারী পুরুষের হজ ফরজ হওয়ার শর্তে মাঝে সামান্য কিছু পার্থক্য রয়েছে। অর্থাৎ নারী এবং পুরুষ উভয়ের প্রতি হজ ফরজ হওয়ার জন্য কয়েকটি শর্ত রয়েছে। এই শর্তের ভিতরে কিছু পার্থক্য রয়েছে। নারীদের ক্ষেত্রে পার্থক্যকারী বিধানটি হলো অন্য সব শর্তের সঙ্গে সঙ্গে মাহারাম থাকা, অর্থাৎ গায়রে গায়রে মাহারামের সাথে কোনো নারী হজ করতে যেতে পারবে না। তাকে হজ করতে যেতে হলে অবশ্যই তাকে মাহারাম পুরুষকেই নিয়ে যেতে হবে। ইসলামী আইন ও ফিকাহ শাস্ত্রবিদদের মতে পুরুষের মতো আর্থিক ও শারীরিক সামর্থ্যবান হলেই নারীর উপর হজ ফরজ হয় না, বরং নারীর জন্য কিছু অতিরিক্ত শর্ত পূরণ হওয়া জরুরি। আর তা হলো হজের সফরে নারীর সঙ্গে স্বামী বা মাহারাম থাকা। মাহারাম ছাড়া মাহারাম ছাড়া নারীদের হজে গমন শরীয়তের দৃষ্টিতে জায়েজ নয়। এতে হজ মাকরুহের সঙ্গে আদায় হয়ে গেলেও মহিলা গুনাহগার হবে। আল জাওহারা প্রথম খণ্ড একশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠা। হজ পালনে নারীদের বিশেষ কিছু বিধিবিধানগুলো এখানে তুলে ধরা হলো। সেটি সেটি হলো মাহারামের হজের খরচ সম্পন্ন করার ক্ষমতা থাকা। শুধু নিজের হজ করার সামর্থ্য থাকলেও নারীর জন্য হজ ফরজ হয় না। তবে মাহারাম যদি ফরজ হজ করতে যায় সেক্ষেত্রে তার সঙ্গে গেলে খরচ দেওয়ার প্রয়োজন হবে না। তালাকপ্রাপ্ত বা বিধবা হলে পরবর্তী তিন মাস ইদ্দত পরিপূর্ণ করা। বিবাহিত নারীর ফরজ হজের জন্য স্বামীর অনুমতি নেওয়া মুস্তাহাব। স্বামী যদি স্ত্রীর হজের যাবতীয় খরচ বহনের ক্ষমতা অর্জন করেন, এতে স্ত্রীর ওপর হজ ফরজ হয় না। স্ত্রী যদি নিজ মালিকানায় হজ ফরজ হওয়ার মতো কোনো সম্পদ থাকে তাহলে নারীর উপর কেবলই হজ ফরজ হবে। তবে স্বামী যদি স্ত্রীর হজের সকল ব্যয়ভার বহন করে স্ত্রীকে হজ করান, এতে স্ত্রীর হজের ফরজিয়াত শেষ হয়ে যাবে।
নারীরা অন্য নারীর সঙ্গে মিশে হজ করতে পারবে না। টাকার ব্যবস্থা থাকার পরও উপযুক্ত মাহারাম না থাকায় হজ করতে না পারলে বদলি হজের ওসিয়াত করে যেতে হবে। মৃত্যুর পর তার সম্পদের এক তৃতীয়াংশ দ্বারা তা আদায় করা হবে। নারীর উমরার ক্ষেত্রেও এই শর্তগুলোই প্রযোজ্য। এই ভিডিওর মাধ্যমে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারলাম যে একটি মহিলা, একজন মহিলা সে যদি হজ করতে যায় তাহলে তাকে কি কি শর্ত পূরণ করতে হবে এবং এই শর্তগুলো যদি পূরণ হয়ে যায় তাহলে কেবলমাত্র সেই হজ করতে যেতে পারবে। আসলে আল্লাহ তাআলার একটি বড় বিধান এই পবিত্র হজ। এটা শুধু টাকা থাকলেই বা সম্পদ থাকলেই করলে হবে না। এটা করতে গেলে সঠিকভাবে যদি আমরা হজ করার চেষ্টা করি বা আদায় করতে চাই তাহলে আল্লাহ তাআলার যে বিধান রেখেছেন এই বিধান অনুযায়ী যদি আমরা এই হজব্রত পালন করতে পারি, কেবলমাত্র সেই হজই আল্লাহ তাআলার কাছে কবুল হবে। তাই আমরা আশা করব যারা যে সমস্ত মা বোনেরা আমরা হজ করতে যাব বা যেতে ইচ্ছুক বা আমরা যাওয়ার নিয়ত করেছি, আমরা একটি মাহারাম সাথে নেওয়ার চেষ্টা করব। গায়রে মাহারাম যদি নেই তাহলে সেটা হবে না। আমাদের সকলের উচিত হবে একটা মাহারাম নিয়েই আল্লাহ তাআলার এই হুকুম পালন করা। তাই আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক এবং আল্লাহ তাআলার এই বিধান অনুযায়ী তার হুকুম পালন করা তৌফিক দান করুক। আমিন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।